তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রস্থান বাংলাদেশের রাজনৈতিক আকাশে এক বিশাল শূন্যতার সৃষ্টি করেছে। গত ৩১ ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে স্বামী জিয়াউর রহমানের পাশে তার চিরনিদ্রায় শায়িত হওয়া কেবল একটি অধ্যায়ের সমাপ্তি হয়নি, বরং বিএনপির জন্য এক নতুন চ্যালেঞ্জের শুরু। Tarique Rahman সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, নিকটজন হারানোর শূন্যতা পেরিয়ে পুরো বাংলাদেশই এখন আমার পরিবার। তবে শোকের এই আবহ কাটতে না কাটতেই আলোচনা শুরু হয়েছে, বেগম জিয়ার অনুপস্থিতিতে Tarique Rahman কি পারবেন দলের ঐক্য ধরে রেখে আগামী নির্বাচনের বৈতরণী পার হতে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি এখন পুরোপুরি বেগম জিয়া পরবর্তী যুগে প্রবেশ করেছে। এতদিন বেগম জিয়া ছিলেন দলের নৈতিক শক্তির কেন্দ্র এবং অভ্যন্তরীণ কোন্দল দমনের শেষ ভরসা। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মতে, আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচন হতে পারে Tarique Rahman এর জন্য ১৯৮০-র দশকে খালেদা জিয়ার সেই লড়াইয়ের মতো এক নতুন অগ্নিপরীক্ষা। যদিও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী দাবি করেছেন, Tarique Rahman ইতোমধ্যেই কার্যকর নেতা হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। Tarique Rahman এর সামনে এখন ত্রিমুখী চ্যালেঞ্জ। প্রথমত, ২০২৪-এর জুলাই পরবর্তীত রাজনীতিতে জামায়াতে ইসলামী এবং জুলাই আন্দোলনের তরুণ নেতৃত্বের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকা। দ্বিতীয়ত, দলের ভেতরে শৃঙ্খলা বজায় রাখা এবং তৃণমূলের কিছু নেতার বিরুদ্ধে ওঠা চাঁদাবাজির অভিযোগ কঠোরভাবে দমন করা। এবং তৃতীয়ত, তার ঘোষিত ৩১ দফা সংস্কার বাস্তবায়ন করে জনগণের আস্থা অর্জন করা। মায়ের অসমাপ্ত পথযাত্রাকে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন Tarique Rahman. তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করিয়ে দিচ্ছেন, কেবল পারিবারিক উত্তরাধিকারই যথেষ্ট নয়, বরং রাজনৈতিক দূরদর্শিতা এবং রাজপথের লড়াই দিয়েই তাকে প্রমাণ করতে হবে তিনি বাংলাদেশের আগামীর যোগ্য কাণ্ডারি। Nasimul Bari Sourav, Bijoy TV news desk.